বাঘ আয়া বাঘ আয়া, দেখো দেখো কোন আয়া, বাঘ আয়া বাঘ আয়া। বিজেপির মাটি আরামবাগের মাটি, বিজেপির শক্ত মাটিতে সুকান্ত দাকে স্বাগতম। শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত দাকে স্বাগতম। শিক্ষা প্রতিমন্ত্রী হচ্ছে আরামবাগের মাটিতে সুকান্ত দাকে স্বাগতম। বন্দে মাতরম। বিজেপি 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 শক্তি।
আরামবাগে আরামবাগে বাসন্তী মোড় হয়ে যাবে নেতাজি স্কোয়ার। নেতাজি স্কোয়ার নেই, এই পদযাত্রায় নেই, মাঝখানে চলে আসুন। আমরা এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি সেই চিত্র, সংকল্প যাত্রায়।
স্টপ।
শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার স্বয়ং এই পদ পদযাত্রায় অংশগ্রহণ করেছেন। ঢোল নাগাড়া এবং বিজেপির পতাকা হাতে দেখতেই পাচ্ছেন বিজেপি কর্মীরা এই মুহূর্তে গান্ধী মোড় থেকে শুরু করে তারা নেতাজি স্কোয়ারের দিকে যাচ্ছেন। মহিলা থেকে শুরু করে পুরুষ, কচিকাঁচারা সবাই এই মিছিলে অংশগ্রহণ করেছে।
দিদি ভালো আছেন? গণেশ
ছাব্বিশে কি হবে?
একদম পরিবর্তন, একদম।
পরিবর্তন, একদম পরিবর্তন হবে।
যে হিন্দুদের উপর অত্যাচার চলছে, আজকে মর্মম অত্যাচার হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে হিন্দুদের উপর যে অরাজকতা চলছে, তার মধ্যে দিয়ে বাংলার পরিবর্তন আনবে এই জনতা পার্টি।
হবে?
তাই আপনাদের কাছে সবসময় সাংবাদিকতার মাধ্যমে সহযোগিতা চাই যে দুর্নীতিকে দমনের জন্য আপনারা এগিয়ে আসুন আমাদের সাথে। আমাদেরকে হিন্দু নিধনের রাজ্য চলছে।
কি নাম? নাম কি?
নাম হচ্ছে গণেশচন্দ্র ঘোষ।
কোত্থেকে আসছেন?
আমি চাপাডাঙ্গা থেকে আসছি, বিনগ্রাম থেকে।
আপনার নাম
ওই চাপাড়া বিনোদগ্রাম বিধানসভা।
ধন্যবাদ।
কি বলছেন?
দেখতেই পাচ্ছেন।
দেখা যাচ্ছে এই মিছিলে অংশগ্রহণকারী অনেকেই রীতিমতো ক্ষুব্ধ রাজ্য সরকারের উপরে।
স্বাগতম। স্বাগতম, স্বাগতম। আরামবাগের মাটি বিজেপির শক্ত মাটিতে সুকান্তদাকে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে সুকান্তদাকে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। আরামবাগের মাটি বিজেপির শক্ত মাটিতে সুকান্তদাকে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। সুকান্তদাকে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। স্বাগতম ভাই স্বাগতম। সুকান্তদাকে স্বাগতম। স্বাগতম ভাই স্বাগতম। সুকান্তদাকে স্বাগতম। স্বাগতম ভাই স্বাগতম। সুকান্তদাকে স্বাগতম। আরামবাগের মাটি বিজেপির শক্ত মাটিতে সুকান্তদাকে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে সুকান্তদাকে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বাংলা মায়ের দামাল সুকান্তদাকে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। আরামবাগের মাটি বিজেপির শক্ত মাটিতে সুকান্তদাকে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে সুকান্তদাকে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে সুকান্তদাকে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। আরামবাগের মাটি বিজেপির শক্ত মাটিতে সুকান্তদাকে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। আরামবাগের মাটি বিজেপির শক্ত মাটি সুকান্তদাকে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। আরামবাগের মাটি বিজেপির শক্ত মাটিতে সুকান্তদাকে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বালুরঘাটের এমপি সুকান্তদাকে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বালুরঘাটের এমপি সুকান্তদাকে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। আরামবাগের মাটি বিজেপির শক্ত মাটিতে সুকান্তদাকে স্বাগতম। স্বাগতম।
ঘন আনন্দ, আপ্লুত, অনুপ্রাণিত, উৎসাহিত। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বালুরঘাটের এমপি তথা আমাদের প্রাণের মানুষ, প্রদেশের প্রাক্তন সভাপতি আমাদের কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন প্রতিমন্ত্রী, আমাদের শ্রদ্ধেয়, আমাদের অভিভাবক ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, ওনাকে আমরা মঞ্চে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন আমাদের সকলের প্রিয় আমাদের জেলা সভাপতি সুশান্ত কুমার বেরা মহাশয়। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে বন্দে বন্দে। বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ, সুকান্ত দা জিন্দাবাদ, সুকান্ত দা জিন্দাবাদ, সুকান্ত দা জিন্দাবাদ। আমরা সুকান্ত দাকে প্রতিকৃতি দিয়ে আমরা সম্মানিত করব। আমাদের সাংগঠনিক জেলার জিএস অরিন্দম পাল প্রতিকৃতি তুলে দিলেন। জোরে বলুন ভারত মাতা কি, ভারত মাতা কি।
পাবো না, সুকান্ত দাকে দেখতে পাবো না, এই বেডিয়ামটার জন্য দেখতে পাবো না।
ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়কে উনি বাংলার সোনার বাংলার সংকল্প ওনার বাণীর মধ্য থেকে আমরা পাবো। দাদাকে আহ্বান করছি ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
কি সবাই ভালো আছেন তো? তাহলে আমার সাথে জোরে বলুন, ভারত মাতা কি। বাবা এত ঠান্ডা, পেছনে সবাই পকেটে হাত ঢুকিয়ে আছে, কারো হাত দেখা যাচ্ছে না। ভালো করে হাত মুঠ করে বজরংবলীর মতো ভারত মাতা কি। হ্যাঁ, এইবার তৃণমূল কংগ্রেসের নেতাদের ঘুম উড়ে যাবে, বালি চুরি বন্ধ করে দেবে, চিন্তা নেই। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় জয় শ্রীরাম। বন্ধুগণ, আজকে আরামবাগ বিধানসভায় আগত এই জেলার ভারতীয় জনতা পার্টির সব থেকে গুরুত্বপূর্ণ অঙ্গ, মনে রাখবেন, ভারতীয় জনতা পার্টিতে যারা মঞ্চে বসে তারা ভারতীয় জনতা পার্টির আসল শক্তি নয়। ভারতীয় জনতা পার্টির আসল শক্তি এই হাজার হাজার কর্মী কার্যকর্তা, তারা হচ্ছে ভারতীয় জনতা পার্টির আসল শক্তি। তাদের সকলকে প্রথমে আমি আমার তরফ থেকে নমস্কার জানাই, আর যারা বয়সে বড় আছেন তাদের সকলকে আমার তরফ থেকে প্রণাম জানাই, নমস্কার জানাই, বন্ধুদেরকে স্নেহ ভালোবাসা জানাই। আজকে মঞ্চে আমাদের সম্মানীয় জেলা সভাপতি উপস্থিত আছেন সুশান্ত বেরা, উপস্থিত আছেন আমাদের কজন বিধায়ক, এক দুই তিন চারজন বিধায়ক, তাই তো? চারজন বিধায়কের মধ্যে একদম আমার পাশে আছেন আরামবাগের বিধায়ক, তিনি আমাদের একদম পাশে আছেন, মাস্টারমশাইয়ের মানুষ, আপনারা সবাই চেনেন, আমি আলাদা করে আর বলছি না। আমাদের বিমান ঘোষ উপস্থিত আছেন, সুশান্ত ঘোষ উপস্থিত আছে, দুই ঘোষ আমার পাশাপাশি বসেছে দেখো। এদিকে আমাদের বিশ্বনাথ দা উপস্থিত আছেন, বিশ্বনাথ কারক। এছাড়াও আমাদের অরূপকান্তি দিগার, আমাদের মধুসূদন দত্ত পরিচয় করলাম, আমাদের আরামবাগের বিধায়ক, আমাদের অন্যান্য যারা তুষার মজুমদার আমাদের এই বিভাগের কনভেনার, মোহন আদক আমাদের রাজ্যের নেতা, এবং বাবুসোনা রায় আমাদের অধ্যাপক, তিনি অ্যাঙ্কারিং করছিলেন। এছাড়াও অমিত কুন্ডু সহ আরো অনেক নেতৃত্ব আছে, রবীন প্যাটেল থেকে শুরু করে সবার নাম আমি নিচ্ছি না। সবাইকে গৈরিক অভিনন্দন জানাই। পথ চলতি মানুষ, আরামবাগের যে সমস্ত বাজারের দোকানদার ভাইরা আছেন, ব্যবসায়ী বন্ধুগণ আছেন, তাদের সকলকে আমার তরফ থেকে গৈরিক অভিনন্দন জানাই এবং ইংরেজি নতুন বছর আসছে তার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই। পৌষ সংক্রান্তি আসছে তারও শুভেচ্ছা জানাই। বন্ধুগণ, বিজেপি পশ্চিমবঙ্গের বিভিন্ন বিধানসভায় এই র্যালি করছে, পরিবর্তন যাত্রা করছে। এই পরিবর্তন যাত্রা কেন প্রয়োজন এটাকে যদি বুঝতে হয়, কোন একজন বালিঘাটে বালি চুরি করছে, শুধু সেইটুকু শুনলে সেইটুকু বুঝলে এই পরিবর্তন বোঝা যাবে না। ভারতবর্ষের যদি জনসংখ্যা আমরা দেখি, ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হওয়ার পর উনিশশো একান্ন সালে প্রথম জনগণনা হলো। কি হলো সেই জনগণনায়, কি ধরা পড়লো? ভারতবর্ষে চুরাশি শতাংশ, এইটটি ফোর ইংরেজিতে যাকে বলে, চুরাশি শতাংশ হিন্দু, নয় দশমিক আট শতাংশ মুসলমান, বাকি অন্যান্য ধর্মের লোকেরা বাস করতেন। তার ঠিক কুড়ি বছর পর দেখা গেল উনিশশো একান্ন থেকে উনিশশো একাত্তর হিন্দু ছিল চুরাশি পার্সেন্ট, হয়ে গেল হচ্ছে বিরাশি পার্সেন্ট। আমরা বলছি না, সরকার বলছে, কংগ্রেস তখন রাজত্বে। মুসলিম জনসংখ্যা কত? বারো দশমিক এক দুই। উনিশ, তারপরে দু হাজার এগারো, উনিশশো বাহাত্তর একাত্তরের পর দু হাজার এগারোতে লাস্ট জনগণনা হয়েছে, সাতাশে আবার জনগণনা হতে যাচ্ছে। আমরা ছিলাম বিরাশি শতাংশ উনিশশো একাত্তর সালে। কে বলছে? সরকার বলছে, ভারতবর্ষের সরকার বলছে, সুকান্ত মজুমদার বলছে না। মনে রাখবেন মন দিয়ে, দু হাজার এগারো বিরাশি শতাংশ হিন্দু কমে হয়ে গেল উনআশি শতাংশ, তিন শতাংশ কমে গেল। মুসলিম জনসংখ্যা বেড়ে হলো চোদ্দ দশমিক দুই শতাংশ। কোথা থেকে এলো? কেউ যদি ভারতবর্ষে জন্মগ্রহণ করে, ভারতবর্ষের নাগরিক, কোনো অসুবিধা নেই। কিন্তু এই তথ্য পরিসংখ্যান যারা বিজ্ঞানী, যারা এটা বোঝেন, তারা পরীক্ষা করে বলছেন যে এটা শুধু জনসংখ্যা বৃদ্ধির মাধ্যমে হতে পারে না।
তাহলে কিভাবে হয়েছে? বাংলাদেশ থেকে অসংখ্য অনুপ্রবেশকারী ঢোকার ফলে হয়েছে, আর আমরা তাদের কান ধরে টেনে বের করে দিচ্ছি বলে দিদিমণির এত জ্বালা। দিদিমণি এখন বলছে এসআইআর করতে দেব না। আরে আপনি বলেছিলেন সিএ করতে দেব না, আপনার বুকের উপর দাঁড়িয়ে আমরা সিএ করেছি, এসআইআরও হবে। আপনি কেন, আপনার পিতৃপুরুষ এলেও আটকাতে পারবে না এসআইআর কে। যতই লম্ফ জম্প করুন, দিদিমণির কি অবস্থা দেখুন। বলছে কোথায় অনুপ্রবেশকারী, কোথায় অনুপ্রবেশকারী? এদিকে বসিরহাট থেকে শয়ে শয়ে লোক চলে যাচ্ছে। জিজ্ঞেস করা হচ্ছে তাদেরকে ক্যামেরার সামনে, আরে আপনারা কারা? বলছে আমরা বাংলাদেশ থেকে এসেছি। কেন এসেছিলেন? বলে এখানে রোজগার বেশি হয় সেই জন্য এসেছিলাম। এখন পালিয়ে যাচ্ছেন কেন? বলে এনআরসি হচ্ছে তাই ভয়ে পালিয়ে যাচ্ছি। মুখ্যমন্ত্রী বলছেন না, ওদেরকে যেতে দেবো না। মুখ্যমন্ত্রী আর তৃণমূলের কার্যকলাপ দেখে আমাদের হিন্দি গানের কথা মনে পড়ে যাচ্ছে। বহু পুরনো একটা হিন্দি গান ছিল, না যাও সাইয়া ছুড়া কে বাইয়া কসম তুমারি মেরো পড়ুঙ্গি। তো মুখ্যমন্ত্রীর সেই অবস্থা, না যাও সাইয়া, অনুপ্রবেশকারীদেরকে সাইয়া। এখন তো বাংলাদেশ থেকে মৌলবীরা পর্যন্ত অফার পাঠাচ্ছে, ভাবতে অবাক লাগে। মুখ্যমন্ত্রীকে বলছে আপা আপনি আসুন এখানে। কোন ধার্মিক উন্মাদনার মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে? আমরা এই ধরনের পশ্চিমবঙ্গ চাই কি? আপনারা চান যে দীপু দাসের মতো, দীপুচন্দ্র দাসের মতো একটা ছেলে, তার দোষ কি ছিল? তাকে বাংলাদেশের রাস্তার মাঝখানে ধরে পেটানো হলো, হাউমাউ করে কাঁদছে ছেলেটি, বলছে না আমি কিছু করিনি, আমি কারো নামে কিছু বলিনি, কোন ধর্মের নামে খারাপ কিছু বলিনি। পেটানো হলো, পুলিশ ধরে নিয়ে গেল, পুলিশকে জনতা বাধ্য করলো যে আমাদের হাতে ছেড়ে দাও। ভাবুন, সামনে উন্মত্ত হাজার হাজার জনতা, দীপুচন্দ্র দাস কাঁদছে, আমি কিছু করিনি, বেদম প্রহার, তারপরে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়ে গাছে ঝুলিয়ে দেওয়া হলো, তারপর জীবন্ত আগুন দিয়ে দেওয়া হলো। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের কোন নেতাকে প্রতিবাদ করতে দেখেছেন? দেখেছেন প্রতিবাদ করতে? কোন তৃণমূলের নেতা প্রতিবাদ করেনি। ভারতীয় জনতা পার্টি প্রতিবাদ করছে, সাধু সন্তরা নেমে প্রতিবাদ করছে, আর সেই সাধু সন্তদের উপরে লাঠিচার্জ করছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের নেতারা হয়তো ইতিহাস ভুলে গেছে। এক সময় ইন্দিরা গান্ধী এই ভারতবর্ষের দোর্দণ্ড প্রতাপ নেত্রী ছিলেন, তার সামনে দাঁড়ানোর কারো ক্ষমতা ছিল না। কত্রক্তি মহারাজ বলে সেই সময় একজন সন্ন্যাসী ছিলেন, তিনি দিল্লিতে গো হত্যা বন্ধের প্রতিবাদে আন্দোলন করেছিলেন। ইন্দিরা গান্ধী সেদিন গুলি চালিয়েছিল, সাধু সন্ন্যাসীদের উপর লাঠিচার্জ করিয়েছিল। আমাদের সন্ন্যাসীরা বলেছিলেন ইন্দিরা গান্ধীর পতন আসন্ন, অন্যরা সবাই হেরে হেসেছিল, কংগ্রেস হেসেছিল, বলেছিল ইন্দিরা গান্ধীকে হারানো সম্ভব নয়। কিন্তু আমাদের সাধু সন্ন্যাসীদের কথা মিথ্যে হতে পারে না। ইন্দিরা গান্ধী শুধু হেরেছিলেন নয়, জেলে গিয়েছিলেন। তৃণমূল কংগ্রেসও হারবে, মমতা বন্দ্যোপাধ্যায় হারবে, ভবানীপুর থেকে আমরা হারাবো মমতা বন্দ্যোপাধ্যায়কে।
আজকে ভাবতে অবাক লাগে, কোন পশ্চিমবঙ্গে বাস করছি। আমাদের অনেকে বলছেন দীপুচন্দ্র দাস তো বাংলাদেশে, আমাদের মাথা ব্যথা কেন? আমরা ভুলে যাই, আমাদের মনে থাকে না দীপুচন্দ্র দাস আর হরগোবিন্দ দাসের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। মুর্শিদাবাদে দাঙ্গা হলো, শামশেরগঞ্জে দাঙ্গা হলো, হরগোবিন্দ দাস, চন্দন দাস বিজেপি করতো না, আরএসএস করতো না, বিশ্ব হিন্দু পরিষদ করতো না, সেকুলার কংগ্রেস করত, সিপিএম করত, ইন্ডি গঠবন্ধন ছিল। বাড়ির সামনে, স্ত্রীর সামনে, বৌমার সামনে কুপিয়ে মেরে দিল। আমি পাঁচ ঘন্টা পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে ঘুরে এসেছি, প্রত্যেকটা বাড়ি দেখেছি শমশেরগঞ্জে। বাচ্চা মেয়ে দশ দিন পর ফিরে এসেছে, আমাকে বলছে স্যার, আমার ফেসবুকে গেলে হয়তো এখনো সেই ভিডিওটা পাবেন, লাইভ করা হয়েছিল। বলছে স্যার আমাদের দোষ কি, আমরা কি শুধু হিন্দু এই জন্য দোষ? আরে হিন্দুর জন্য নামের জন্য যদি হিন্দুস্তানে মরতে হয় তাহলে ভারতবর্ষের হিন্দুরা আর কোথায় যাবে বলুন? আপনার হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার আপনাকে দীপুচন্দ্র দাস হওয়ার থেকে বাঁচতে পারবে? হরগোবিন্দ দাস হওয়ার থেকে বাঁচাতে পারবে? নাকি আপনি সবুজ সাথী সাইকেল নিয়ে এখান থেকে শ্রীলঙ্কায় চালিয়ে চলে যাবেন এই বাংলা ছেড়ে? তাই পরিষ্কার বলছি, লক্ষ্মীর ভান্ডার বিজেপি এলেও থাকবে, তৃণমূলের থেকে এক টাকা হলেও আমরা বেশি দিব। দেশটাকে বাঁচান, পশ্চিমবঙ্গটাকে বাঁচান,নাহলে পশ্চিমবঙ্গ যদি না বাঁচে আপনার থাকার জায়গা থাকবে না, আপনার ভূমি থাকবে না, আপনার মাটি থাকবে না। অনেক রথী মহারথী এসেছে। আজকে যে এই আরামবাগে বিধানসভায় আছি, লোকসভায় আছি, এখানে অনিল বসু নামে একজন নেতা হতেন সিপিএম এর, নিশ্চয়ই মনে আছে, পাঁচ লক্ষ ভোটে জিততেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এলে আমাদের মহিলারা ওনাকে পশ্চাৎ দেশ দেখাবে, বলেছিলেন তো, পুরোনো লোকেদের নিশ্চয়ই মনে আছে। উনি তো মারা গেছেন, তাই তো, জীবিত তো নেই। তার আত্মাটা ঢুকে গেছে ভাইপোর মধ্যে। উনি পাঁচ লাখে জিততেন, ভাইপো এখন চুরি করে সাত লাখে যেতেন। এখান থেকে সোজা আত্মাটা ওখানে চলে গেছে। সেই জন্য তিনি ভাইপো এখন সাত লাখ ভোটে জেতার চেষ্টা করছেন আর বলছেন যে না, যে আমরা মানুষের জনগণের ভোটে জিতি। আরে জনগণের ভোটে জিতলে সাত লক্ষ ভোটে জেতা যায় না। আজকে ভাবতে পারেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনাদেরকে যারা বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, সেই মুখ্যমন্ত্রী বলছেন, কি বলছেন যে আপনার বাড়িতে আমি হাজার টাকা দিয়েছি, আপনার বউকে বলুন ঘুগনি রান্না করতে, আর সেই ঘুগনি নিয়ে আপনি মেলায় বসুন, সেখানে বসে আপনি সেই ঘুগনি বিক্রি করুন। মাননীয় মুখ্যমন্ত্রী, আমার আপনার বাড়ির ছেলে মেয়েরা ঘুগনি বিক্রি করবে আর আপনার ভাইপো কয়লা বিক্রি করবে, কোটি কোটি টাকা রোজগার করবে। এটা চলতে পারে না, এটা ভারতীয় জনতা পার্টি চলতে দেবে না।
ভারতীয় জনতা পার্টি এটা চলতে দেবে না। আপনার পিসি আর ভাইপো ঢপের রাজত্ব চালাচ্ছে। ভাইপো নাকি জানুয়ারি মাস থেকে বিভিন্ন জায়গায় যাবে, সভা করবে। ভাইপো বলছে আমি বিভিন্ন জায়গায় যাব, সভা করব। আমি বলছি ভাইপো যত যায় যত ভালো, সামনে লোকে কয়লা চোরকে দেখবে, গরু গরু চোরকে দেখবে, আর ভোটটা বিজেপিকে দিয়ে দেবে, মানুষ আরো বেশি করে বিজেপিকে ভোট দেবে, সেইটা আমাদের জন্য আরো বেশি উপকারী হবে। মুখ্যমন্ত্রীর বিজিবিএস, ওনার যে শিল্প সম্মেলন, সেই শিল্প সম্মেলনে বলছে দু কোটি লোককে নাকি উনি চাকরি দিয়েছেন। আপনারা নিশ্চয়ই টিভিতে শুনেছেন। বিজেপির লোককে বিশ্বাস করতে হবে না। আমি আরামবাগের সাধারণ মানুষকে জিজ্ঞেস করছি, যেখানে সাতজন লোক আছে খুঁজে দেখুন ওখানে দুজন লোক চাকরি পেয়েছে কিনা। কারণ পশ্চিমবঙ্গে সাত কোটি ভোটার, সাত কোটি ভোটারের মধ্যে দু কোটি যদি চাকরি পেয়ে থাকে তাহলে প্রতি সাতজনে দুজন করে তো লোক পাওয়া যাবে যারা চাকরি করবে। কেউ চাকরি পায়নি, কেউ বড় লোক হয়নি। বড় লোক যদি হয়ে থাকে তাহলে মুখ্যমন্ত্রীর দলের লোকেরা হয়েছে। কেউ আপনাদের এখানে বালি বিক্রি করে হয়েছে, বেচারাম মেনা তো সব বেচে দিয়েছে, কলেজ পর্যন্ত করে নিয়েছে, এক একজন নেতা কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হয়েছে। আজকে ভাবতে অবাক লাগে, আমাদের এই রাজ্য থেকে সরকারি হিসাবে ষাট লক্ষ, কত লক্ষ? ষাট লক্ষ বেকার যুবক যুবতী তারা অন্য রাজ্যে যাচ্ছে পরিযায়ী শ্রমিক হিসেবে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন, আপনি বলেন এগিয়ে বাংলা, নব্বই শতাংশ কাজ করে দিয়েছি, তো নব্বই শতাংশ কাজ যদি করে দিয়ে থাকেন তাহলে আজকে বাংলার ছেলেদেরকে অন্য জায়গায় যেতে হচ্ছে কেন? ভারতীয় জনতা পার্টির সরকার এলে শুধু অন্নপূর্ণা ভান্ডারের মধ্য দিয়ে তৃণমূলের থেকে আমরা বেশি টাকা লক্ষ্মীর ভান্ডারে দেব তাই নয়, আপনার নারায়ণ যেন আপনাকে ছেড়ে না যায়। আরে আপনি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন আর সব নারায়ণদেরকে অন্য রাজ্যে পাঠাচ্ছেন, সব নারায়ণ গৃহ ছাড়া। ভারতীয় জনতা পার্টি ওই নারায়ণদেরকে ফিরে আনবে, তাদের বিশ্বকর্মা বানাবে, তাদের হাতে কাজ দেবে, তাদের কর্মসংস্থান করবে। ভারতীয় জনতা পার্টির এই লড়াই কোন একজন ব্যক্তিকে মুখ্যমন্ত্রীর মসনদে বসানোর লড়াই নয়। ভারতীয় জনতা পার্টির লড়াই প্রতি বছর এসএসসি হওয়ার লড়াই। আমি সেই ব্যথাটা বুঝি, কারণ আমি যখন মাস্টার ডিগ্রি করে বিএড করে এসএসসি দিয়েছিলাম, মনে আশা ছিল মাস্টারমশাই হবো, চাকরি পেয়েছিলাম, চাকরি করেছি স্কুলে, তারপরে কলেজে পড়িয়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি। জানি একজন বেকার যুবক, আমি মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা একজন মানুষ। আমার বাবা মাধ্যমিকের বেশি পড়াশোনা করতে পারেননি, সেই পরিবার থেকে উঠে এসে যখন চাকরি পেলে কেমন লাগে সেই দুঃখ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারবেন না, ওনার ভাইপো বুঝতে পারবেন না। আমার বেকার ছেলে মেয়েরা বছরের পর বছর বিশ্ববিদ্যালয় থেকে বেরোচ্ছে, কলেজ থেকে বেরোচ্ছে, চাকরি নেই, এসএসসি নেই। ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমি প্রতিজ্ঞা করছি, ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হলে প্রতি বছর এসএসসি হবে এবং আপনাদেরকে পরীক্ষা হলে ওএমআর শিট ফেরত দেওয়া হবে, যাতে আপনি দেখতে পারেন আপনার নাম্বার ঠিক আছে কিনা।
সরকারি কর্মচারীদেরকে আমরা কেন্দ্রীয় হারে দিয়ে দেওয়ার ব্যবস্থা করব। মাস্টারমশাই, অশিক্ষক কর্মচারী যত আছে আমাদের সরকারি কর্মচারী, তাদেরকে আমরা কেন্দ্রীয় হারে দিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আর সব থেকে গুরুত্বপূর্ণ, আমাদের এই পশ্চিমবঙ্গকে মা বোনেদের জন্য সুরক্ষিত করব। আরজিকর হবে না, আর যদি হয় আমাদের থানার সামনে পুলিশের গাড়ি থাকবে না, তার সাথে বুলডোজারও থাকবে, তার সাথে বুলডোজার থাকবে। আর আরজিকরের মতো ঘটনা যারা ঘটবে, যারা ঘটাবে, তাদের বাড়ির উপরে বুলডোজার চলবে, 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 কেউ আটকাতে পারবে না। আর এখানে কি হচ্ছে আপনারা নিশ্চয়ই শুনেছেন, বেশ কয়েক বছর আগে হাঁসখালিতে একটা চোদ্দ বছরের মেয়ে, বাচ্চা মেয়ে, নাবালক মেয়ে, তাকে তৃণমূলের এক নেতার ছেলে, তৃণমূলের নেতার ছেলে, তৃণমূলের নেতারা বলে লক্ষ্মীর ভান্ডার দিয়েছি তো একটু রেপ করলো তো কি হলো, এই মানসিকতায় বিশ্বাস করে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের নেতার ছেলে ব্রজ গয়ালি, তার তিন বন্ধু মিলে বাচ্চা মেয়েটাকে রেপ করলো। শুধু রেপই করলো না, ধর্ষণই শুধু করলো না, তারপরে পুড়িয়ে মারলো। ভাবুন, রেপ করার পর পুড়িয়ে মারলো। মুখ্যমন্ত্রীর কাছে যখন সাংবাদিকরা গেলেন, সাংবাদিকদেরকে জিজ্ঞেস সাংবাদিকরা জিজ্ঞেস করলেন যে রেপ হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, উনি বললেন আপনি জানেন মেয়েটার সাথে লাভ অ্যাফেয়ার ছিল কিনা? অর্থাৎ চোদ্দ বছরের একটা বাচ্চা মেয়ের চরিত্র নিয়ে কে প্রশ্ন করছেন? আমার বলতে খারাপ লাগছে, প্রায় সত্তর বছরের কাছাকাছি বয়স্ক একজন বৃদ্ধা মহিলা, তিনি একজন চোদ্দ বছরের বাচ্চা মেয়ের চরিত্র নিয়ে প্রশ্ন তুলছে। আর আজকে কোর্টের রায়ে তারা সবাই যাবজ্জীবন সাজা পেয়েছে। আজকে কোর্ট মুখ্যমন্ত্রীর গালে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় মেরে দিল, দু গালে দুটো থাপ্পড় দিয়ে নন্দলাল বানিয়ে দিল। তৃণমূলের নেতাদের তো তাও বোধ বুদ্ধি হয় না। আপনাদের এখানে তারকেশ্বরের তৃণমূলের বিধায়ক আছে রমেন্দু সিংহ রায়, রামেন্দু সিংহ রায়, তাই তো? কি বলছে? এসআইআর করতে এলে হাত কেটে দেব। কি বলেছিল কিনা? শোলের গব্বর রে ভাই, ঠাকুর এ হাত মুজে দে দে ঠাকুর। হ্যাঁ, আপনি রমেন্দু সাহেব কি ভেবেছেন? আপনার তো প্রচুর হোটেল আছে না কি সব আছে না শুনেছি, অনেক ব্যবসাপাতি আছে। আপনি হাত কাটতে আসবেন আর বিজেপির এত বড় party, all India National Party, আমরা গান করবো গড়ি হ্যাঁ গালাইয়া পেনাদে মুঝে হারি হারি চুড়িয়া। বিজেপি মারামারি করে না, কিন্তু মনে রাখবেন রামেন্দু বাবু, হাতে উঠবে যখন কাঁচা বাঁশ, পাল্টে যাবে ইতিহাস, সেই ক্ষমতা বিজেপি রাখে।
হ্যাঁ, বাঁশটা আমরা হাতে নিই না, ঝান্ডার সাথে লাগিয়ে রাখি, কিন্তু সহ্যের সীমা বলে একটা কথা আছে, কি আছে কি না? হ্যাঁ, এখন সে শুধু শোলে হয়নি, এখন দেখতে পাচ্ছি আজকে আমাকে সাংবাদিকরা ফোনে জিজ্ঞেস করলো, তৃণমূলের একটা লাত খাওয়া নেতা আছে, আমাদের পার্টি থেকে লাত খেয়ে গেছে আর নির্বাচনে কচু বনে গেছিল, কি নাম যেন, জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ মজুমদার আজকে নাকি সাংবাদিক সম্মেলনে করেছে, ওই রামেন্দুর কাছ থেকে শিখেছে কিনা জানি না, বলেছে এখন বাচ্চারা না ঘুমালে নাকি মারা বলছে বাচ্চা সোজা নেই তো এসআইআর আ জায়েগা। আমি বলছি এটা বলছে তৃণমূলের নেতার বাড়িতে বলছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা থেকে পঁয়তাল্লিশ হাজার নাম কেটে গেছে। দিদি তোমারা কেয়া হোগা, দিদি তোমারা কেয়া হোগা, আব তেরা কেয়া হোগা রে কালিয়া। দিদি এবার ভবানীপুর ছেড়ে কোথায় পালাবেন তাই ভাবছেন। যেখানেই পালান ভারতীয় জনতা পার্টি আপনার বিরুদ্ধে প্রার্থী দাঁড় করিয়ে আপনাকে হারাবে এবং আপনাকে রিটায়ারমেন্টের ব্যবস্থা করবে। এই গ্যারান্টি আমি আজকে এখান থেকে দিয়ে যাচ্ছি, আমাদের সবার সামনে আমি এই গ্যারান্টি দিয়ে যাচ্ছি। এখানে তার আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, হ্যাঁ ছিল কিনা? হ্যাঁ, গড বাবা, সে গ্রিন সিটির নামে মোদি পাঠায় টাকা, আর এরা চুরি করে আর এফআইআর এফআইআর নাটক করে। ওসব এফআইআর এফআইআর নাটক করবেন না। কত টাকা চুরি করেছে খবর আছে তোমাদের কাছে? কোটি টাকা খবর আছে বলছে এরা। সমস্ত এফআইআর গুলো দাও আর ইডির কাছে চিঠি লিখুন সবাই, যেখানে ফিনান্সিয়াল ফ্রড হয়েছে আপনারা তদন্ত করুন আর এই চোরেদেরকে ধরে গলাদের ভেতরে ঢোকানোর ব্যবস্থা করুন। আর না হলে আমি গ্যারান্টি দিয়ে যাচ্ছি, বিজেপি সরকার আসার পর বিজেপির পুলিশ এদেরকে কান ধরে জেলের ভেতরে ঢোকানোর ব্যবস্থা করবে যারা জনগণের টাকা চুরি করেছে। আমি শুনে অবাক হয়ে গেলাম, এই আরামবাগ জেলায় বাংলাদেশের মতো পরিস্থিতি নাকি কোনো কোনো জায়গায় তৈরির চেষ্টা হচ্ছে। আরিন্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব সোহরাব হোসেন, চেনেন কিনা? হ্যাঁ, এবং হরিণখোলা গ্রাম পঞ্চায়েতের প্রধান আব্দুল আজিজ খান, খুব মাতব্বরি মারছ, পুরো কাটমানি চলছে মেলাতে, চিন্তা নেই, খেতে দিন খেতে দিন, গলা অব্দি ভরতে দিন। বিজেপি জানে কিভাবে গলার ভিতরে হাত ঢুকিয়ে জনগণের টাকা পেট থেকে বের করে আনতে হয়। ভারতীয় জনতা পার্টি করে দেখাবে, সেই জায়গা আমরা রাখছি। বন্ধুগণ, আজকে আমাদের এখানে ভাবতে অবাক লাগে। আমি বলছিলাম যে তৃণমূলের যারা নেতা আছে, রামেন্দু নামে তো রামেন্দু, এদিকে রাম মন্দির নিয়ে কত বাজে বাজে কথা বলেছে। অরিজিনাল রাম কিনা ডুপ্লিকেট রাম বুঝতে হবে।
হ্যাঁ, একবার খোঁজ নেবেন, খোঁজ নেবেন আসল বাবাটা কে, সেই খোঁজটা নিয়ে নেবেন। আর ভাবতে অবাক লাগে, আজকে তৃণমূলের যে সমস্ত হিন্দু নেতা আছে, যারা তৃণমূলকে ভোট দেন, যে সমস্ত হিন্দুরা, তাদের কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই, সামান্য প্রশ্ন, বেশি বড় প্রশ্ন না। প্রশ্নটা একটাই, বাংলাদেশে দীপু চন্দ্র দাসকে হত্যা করা হয়েছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সাধু সন্ন্যাসীরা বাংলাদেশের হাই কমিশনার বা ডেপুটি হাই কমিশনারের অফিস।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.